স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
স্যার, আজকে আপনার আসতে তো দেরি হলো।
আমার 5টায় আসার কথা, 4:58 বাজে।
আপনি শুধু আপনার আসাটাই দেখলেন, কিছু মানুষের অপেক্ষা দেখলেন না।
বুঝলাম না।
কিছু না, চলেন ভেতরে।
হিমি।
জি স্যার, আমি কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি, আপনি আসবেন আর আমি আপনাকে দেখবো।
সরি,
মানে পড়া দেবো, পড়া দেবো।
বুঝলাম। পড়ছিলা?
হ্যাঁ,
What is feminist criticism?
এই একটা ছাড়া বাকি সবগুলো পড়েছি।
Figurative language.
বাকি সবগুলোর ভেতরে একটাও ছিল না। আমি জানি আপনি কি করবেন। কলমটা নেই। 200 নম্বর পেজ, 200 নম্বর পৃষ্ঠা।
এই সাবজেক্টই পড়াবো না আজকে।
এই সাবজেক্টে আমি উইক,
আমি এই সাবজেক্ট আজকে পড়াবো না তোমাকে, অন্য সাবজেক্ট নাও।
এই সাবজেক্টে পড়ানো আছে।
বলছি তোমাকে এই সাবজেক্ট পড়াবো না আমি।
আমার তো ঘোড়া পেঁচা বলতে ভালো লাগতেছে না। এই বইয়ের ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন, আর চিঠিটা পড়বেন, পড়ার পর আমাকে জানাবেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো। আর হ্যাঁ, আমি আমার মাকে চিঠি লিখে যাব আর বলবো এই উল্টাপাল্টার পেছনের কারণ আপনি।